আসসালামু আলাইকুম। কারিজমা SIGNATURE আজকে আপনাদের জন্য হেভি এমব্রয়ডারি একটা চুনরি প্রিন্টের উপরে কারিজমা সিগনেচারের ড্রেসটা নিয়ে আসছি। এখানে চারটা কালার দেখাবো আমরা, প্রত্যেকটাই হচ্ছে পিওর কটনের উপরে আমরা কাজ করা পাবো, সুতুর কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টের কাজ করা পাবো। চারটা কালার আছে, আমি প্রত্যেকটাই কিন্তু এক এক করে আপনাদেরকে ফুল ডিটেলসে দেখিয়ে দিব। আর আজকের ফেব্রিক্সগুলো থাকবে একেবারে সফট কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে। তো প্রথমে আপনাদেরকে আজকে যে কালারটা আমি দেখাবো, সি গ্রিন পেস্ট কালারটাই প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য কারিজমা সিগনেচারের একেবারে কিন্তু আপডেট একটা কালেকশন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো আজকে আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে সি গ্রিন পেস্ট কালারটা দেখাচ্ছি। এই আসবে টোটালি হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। আমরা কি কি প্রিন্ট পাচ্ছি দেখি। নিচের পাড়ের প্রিন্টটা কিন্তু একটা অন্যরকম একটা প্রিন্ট করা হয়েছে, অল ওভার কিন্তু চুনরি প্রিন্টের পাশাপাশি ফ্লাওয়ার ডিজাইন, ট্রিজ ডিজাইন করা হয়েছে। আর এগুলো সম্পূর্ণই হচ্ছে সুতার কাজ, এগুলো সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ এবং সিকোয়েন্সের কাজ করা। আমরা সম্পূর্ণ নেক লাইনটা, গলার কাজটাই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে বুটিক্স এবং সিকোয়েন্সের কাজ করা। এই আসবে হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টে দেখিয়ে দিচ্ছি। এইটি প্লাস বডি ক্যাপাসিটি থাকবে, লং থাকবে হচ্ছে ফোর্টি সিক্স প্লাস, এবং ব্যাক পার্টের প্রিন্টটা আমরা অন্যরকম একটা রংধনু প্রিন্ট পাবো, মানে স্টেপ স্টেপ ডিজাইনটা চেঞ্জ, প্রিন্টটা চেঞ্জ, কালারটা চেঞ্জ, আর চুনরি প্রিন্ট করা মাঝখানে মাঝখানে, আর স্লিভসের ডিজাইনটা কিন্তু আরও ব্যতিক্রমে পাবো। এটা হচ্ছে একটা ড্রেসের সৌন্দর্য, প্রত্যেকটা পার্টে পার্টে অন্যরকম কিন্তু ডিজাইন করা হয়েছে। এবং সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফুল কটনের মধ্যে হেভি এমব্রয়ডারি একটা ড্রেস নিয়ে আসছি কারিজমা সিগনেচারের, এবং প্রাইসটা আজকে কমে পাবেন আপনারা, রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। আর দোপাট্টার পারে থাকবে কাজ করা। আমরা অনেকে আছি যে দোপাট্টার পার কাজ করাওয়ালা ড্রেস পছন্দ করে থাকি, তো আজকের ভিডিওটা তাদের জন্যই থাকবে স্পেশাল একটা ভিডিও। এবং দেখুন কত সুন্দর করে দুইটা পাড়ের মধ্যেই কিন্তু এখানে কাজ করা হয়েছে এবং কাটিং লেয়ারের ডিজাইনটা করা হয়েছে। দোপাট্টাটা কিন্তু বিশাল বড় দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু অনেক বড় মাপের দোপাট্টা, আর প্রাইসটা কম, একেবারে আজকে কম রেঞ্জে দিয়ে দেবো। স্টুডেন্ট বাজেটের চেয়েও কম দামে কিন্তু আজকে আপনারা এই থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটার প্রাইস আজকে একেবারে কিন্তু মাথা নষ্ট করা প্রাইসে আজকে দিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখলে ডিটেলসটা জানতে পারবেন। তার আগে বলে দিচ্ছি আপনারা কিভাবে আমাদের থেকে প্রোডাক্টগুলো অর্ডার করে নেবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ওই ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। এই যে এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন, ব্যাক সাইডটা প্রত্যেকটার সুন্দর থাকবে। এই আসবে হচ্ছে সালোয়ার, দোপাট্টাগুলো সেরকম দোপাট্টা। আর সালোয়ারের যে কাপড়টা দেওয়া হয়েছে এটা হচ্ছে ভয়েল কটনের মধ্যে পাবেন আপনারা, এবং কামিজের যে ফেব্রিক্স এটা হচ্ছে কটন লোনের মধ্যে থাকবে। দোপাট্টাটাও কিন্তু কটন লোনের মধ্যে আমরা পাবো। অনেক আরামদায়ক কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর করে দোপাট্টার পাটাতে কাজ করা এবং চুনরি প্রিন্ট করা। আর প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয়শো টাকা। নয়শত টাকায় এত সুন্দর একটা কারিজমা সিগনেচারের থ্রি পিস, একেবারে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন পূর্ণিমা শাড়িজের। এটা হচ্ছে একেবারে নতুন একটা কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। ব্যাক পার্ট একটু দেখাই দিত। এ হচ্ছে ফ্রন্ট পার্ট, মানে ব্যাক পার্টটা আরও অনেক বেশি সুন্দর, ব্যাক পার্টটা আরও অনেক বেশি সুন্দর, স্লিভসটা আরও অনেক বেশি সুন্দর। মানে কোনোটা ডিজাইন থেকে কোনোটা ডিজাইন কম না। এত সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে ডিজাইন করা, ফেব্রিক্স থেকে শুরু করে কাজ, সব কিছু কিন্তু আপনারা উন্নত মানের পাচ্ছেন, এই গ্রেডের মধ্যে থাকবে। দোপাট্টার প্রিন্টগুলো কিন্তু সেরকম প্রিন্ট পাবেন। ব্যাক সাইডে যে প্রিন্টটা আসবে সেই প্রিন্টের সাথে তাল মিলিয়ে কিন্তু দোপাট্টার প্রিন্টটা করা হয়েছে। এই যে দেখুন দোপাট্টাটার প্রিন্টটা সেরকম সুন্দর প্রিন্ট ব্যাক সাইডের সাথে তাল মিলিয়ে থাকবে। এবং ড্রেসের মধ্যেও কিন্তু আমরা বুটিক্সের কাজ, সিকোয়েন্সের কাজটা পাচ্ছি। সে সুবাদে কিন্তু আমরা মানে দোপাট্টার পাটাতে কিন্তু সিকোয়েন্স প্লাস বুটিক্সের কাজটা পাচ্ছি। আরও একটা কালার আছে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয়শত টাকা। নয়শত টাকায় আজকের এত সুন্দর একটা ক্লাসিক্যাল ড্রেসটা পেয়ে যাচ্ছেন, একেবারে কটন লোন ফেব্রিক্সের মধ্যে। আর এই আসবে হচ্ছে মূলত দোপাট্টা, এই হচ্ছে পার্পল কালারটা, এটা হচ্ছে পার্পল কালারটা থাকবে, পা জাম বেগুনি যে কালারটা হয়, সালোয়ারের কালারটা কিন্তু একুরেট কালারের মধ্যে আমরা পাবো। অনেক ভালো মানের কাপড়ের মধ্যে প্রত্যেকটা থ্রি পিস থাকবে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে নয়শত টাকা। আর এই আসবে হচ্ছে দোপাট্টা, এই যে দেখুন প্রত্যেকটার দোপাট্টা বড়, প্রত্যেকটার দোপাট্টা বিশাল দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। যারা সরাসরি শোরুমে এসে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের যে বিল্ডিংটা আছে, বিল্ডিংয়ের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আসলেই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।